নার্সারি থেকে দার্জিলিংয়ের কমলালেবু কিনে এনেছিলেন। সারা বছর ধরে পরিচর্যা করে বেশ ভালো ফলন পেয়েছেন। হয়েছে প্রচুর লেবু, যার কালার অসাধারণ। কিন্তু খাবার পরই স্বপ্নভঙ্গ হলো আপনার। এই লেবু কিছুতেই মুখে তোলা যায় না, এতটাই টক। এরকম স্বপ্নভঙ্গের উদাহরণ অনেক রয়েছে। আজকে শর্ট ভিডিওতে আমরা শিখব ঠিক কোন জাতের কমলালেবু ছাদ বাগানে ফলালে আপনি সেই কমলালেবুগুলো অনায়াসে খেতে পারবেন। হ্যাঁ, নিয়ে আসুন এইরকম ভুটানি কমলা বা ছাতকি কমলা। খুব বেশি দাম নয় এগুলোর, মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা দামের গ্রাফটিংয়ের এইরকম ছাতকি কমলা গাছ পেয়ে যাবেন। দেখুন আমার ছাদ বাগানের ছাতকি বা ভুটানি কমলা। এই লেবু এতটাই মিষ্টি যে আপনার মন ভরিয়ে দেবে। আমি রাজু ভাই কথা দিলাম। এই রকম নিত্য নতুন নানা গাছের সাথে পরিচিত হতে এবং তাদের চর্চা শিখতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan-কে। আর আমার ছাতকি কমলা বা ভুটানি কমলার জন্য একটা লাইক অবশ্যই দেবে।